কে গালি দিল, এগুলো কিছু যায় আসে না। কিন্তু আমার একটা সংবাদের মাধ্যমে, আমার একটা প্রচারণার মাধ্যমে দেশ ও জাতি শিখবে, এটাই আমার, আমি যেটা শিখেছি এটাই। কিন্তু দিন শেষে তিনি এগুলো করছে, মানে যখন সে পারছে না মানুষকে is dead, এটাই করছে। কিন্তু এটা হতে পারে, কিন্তু দিন শেষে যখন মুন্না খান বুঝলো, তাকেও ব্ল্যাকমেল করছে এবং তাকে মিথ্যে ব্লেম দিচ্ছে, তার পেটে বাচ্চা, এগুলো বলে মূলত এই মেয়েটা হচ্ছে যে বারবার পার পেয়ে যাচ্ছিল। কিন্তু সে নিজের একটা গর্ত খুঁড়ছে, খোঁড়ার পরে সেই গর্তে সে নিজে এখন চোরাবালির ইয়েতে পড়ে গেছে, সে এখন কমর পর্যন্ত গেছে আর কি, মাথা পর্যন্ত ডুবলেই সে আসলে শেষ, ফিনিশ।
জি, বুঝতে পারছি। আসলে কি বলবো, আমাদের যদি দেশের মানে আমরা যারা সংবাদকর্মী, যারা কলম সৈনিক, তারা কিন্তু কখনো মানে কেউ মারতেছে, এই মার মানে এটা খাইতেই হবে, কারণ আপনার মার মার দেওয়ার কোনো এখতিয়ার নাই। মানে এমন একটা পেশায় নিজেকে জড়াইছি যে শুধু মার খাবো কিন্তু মার দিতে পারবো না। মার দিলে হবে কি, তাহলে মানে সন্ত্রাসী বলে আখ্যায়িত হব। আর এটাই একটা মূল প্রবলেম।
হুম হুম হুম।
আমরা আমাদেরকে প্রতিহত করতে গেলে হ্যাঁ হ্যাঁ
শোনেন, তখন কি হয় জানেন? তখন যে দিন শেষে সবাই কিন্তু সবাই কিন্তু দিন শেষে যখন সত্যটা বের হয় তখন কিন্তু সবাই আমাদের ভক্ত হয়ে যায়। আমি কিন্তু দেখেন আজ থেকে দুই হাজার সতেরো সালে পরিমণির সাথে একটা গ্যাঞ্জাম হয়েছিল। পরিমণি হচ্ছে যে এটা সবাইকে জানানো জানানো উচিত, আপনার মাধ্যমে জানাই, কারণ এটা একদম বিষয় কেউ জানে না, আমি আপনার মাধ্যমে জানি, যেহেতু আপনি একজন গণমাধ্যম কর্মী বড় ভাই। তো সেটা হচ্ছে যে পরিমণি হচ্ছে যে এফডিসি একটা পরিচালক সমিতির আহ পিকনিক হচ্ছিল, এটা হচ্ছে আপনার আপনার মুন্সিগঞ্জ একটা পার্কে। সেই মুন্সিগঞ্জে গিয়ে সে হচ্ছে দেখলাম যে মানে মদ খেয়ে বিকাল নাগাদ হচ্ছে ইয়েতে আসে। আসার পরে আহ, আমার সহকর্মী ছিল দেশ টিভির, নাম হচ্ছে রনি, রনির সাথে খুব খারাপ ব্যবহার করে। পরিমণির সাথে কিন্তু আমার খুব ভালো সম্পর্ক ছিল, হ্যাঁ। তো এখান থেকে আমাদেরই সার্কেলের সাথে উঠবোস ছিল। আমার এলাকার একজন বড় ভাই ছিল ম্যানেজার মেহেদি, তার সাথে তার সাথে ওভাবে পরিচয়। কিন্তু যখন হচ্ছে মদ খেয়ে এসে গালাগালি করছে সাংবাদিককে, তখন জিনিসটা আমি প্রতিবাদ করি, সে আমাকে হুমকি দেয়, আমি তোকে দেখে নেব। তখন তার সাথে কিন্তু নিক্সন চৌধুরীর প্রেম ছিল। আমি তার তখন জানি না, আমি তখন নতুন কন্ট্রিবিউট করে হচ্ছে ইনক্লাবে। তো বিষয়টা ওখান থেকে আসার পর আমি একটা নিউজ করি। নিউজ করার পরে সে আমাকে মানে টার্গেট করে যে আমাকে যে কোনো জায়গায় পেলে সে মারবে, ঠিক আছে। শুধু আমি না, অনেকের সাথে এরকম দুর্ব্যবহার করছে। তখন আমার একটা পরিচিত আমার এলাকার একটা দুলে ভাই ছিল, নাম হচ্ছে শামীমুল ইসলাম শামীম। শামীমের একটা সিনেমার মহরত ছিল, সিনেমার নাম হয়তো খেয়াল নাই, সেই সিনেমার নায়ক ছিল জায়েদ খান। জায়েদ খানকে আমি মামা মামা ডাকতাম। জায়েদ খানের ওই সিনেমায় পোস্টার ডিজাইন বলেন, তারপর যে বিভিন্ন কাজের সাথে আমি যুক্ত ছিলাম, সারা রাত কাজ করে আমি ওখানে গেছিলাম। এই অনুষ্ঠানটা হয় আসিফ ভাইয়ের অফিসে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু কেউ জানে না, কিন্তু এটাকে পুঁজি করে বর্ষা চৌধুরী নানান রকম মিথ্যা কথা বলছে। এই জন্য আপনার এখানে এসে ক্লিয়ার করতেছি, মানুষ জানুক। তো তখন হচ্ছে যে আসিফ ভাইয়ের অফিসে গেলাম, যাওয়ার পরে উনি যখন আসে, যখন ঢোকে তখনই বলে, মানে খারাপ একটা গালি দেয়, দিয়ে বলে যে আজকে তোর খবর আছে, এই কথা বলে যায়। তো তখন হচ্ছে যে আমি আসলে ওগুলো বেশি পাত্তা দিইনি। পরিমণি হয়েছে তো কি হয়েছে, আমি একজন সাংবাদিক, আমি একজন কলম যোদ্ধা, ওর সাথে কথা হবে কলমে, তাই না?
হুম
ওর পাওয়ার আছে না কি আছে এগুলো আমি জানতাম না, ঠিক আছে? তাকে হচ্ছে যে আপনার যুবলীগের এক নেতা এবং নিক্সন চৌধুরী দুজন তাকে সাপোর্ট দিত, এগুলো আমি জানতাম না। তখন আসিফ ভাইয়ের অফিসে গেলাম, তখন হচ্ছে যে সে মানে গান রেকর্ডিং হচ্ছিল, তা পরিচালককে বললো যে আমি ওকে মারবো, না মারলে আমি হচ্ছে যে এই মহরত করব না। তো পরিচালক এসে আমাকে হাত পা ধরছে যে তুই যদি ইয়ে না করিস, ও যদি খেপে যায়, ঠিক আছে, আমার হচ্ছে দশ লাখ টাকা লস, আমার বউ বাচ্চা আছে, ঠিক আছে, এগুলো করে আমার হাত পা ধরলো যে তুই গ্যাঞ্জাম করিস না, ও যদি তোকে মারে আমি আমি দায়িত্ব নিচ্ছি তোর, ঠিক আছে, তুই একটা থাপ্পড় খা, ঠিক আছে, এরকম এসে হাত পা ধরতেছে। কিন্তু পরিমণি হচ্ছে যে বিশ জন সাংবাদিক ছিল, অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক ছিল বিনোদনের, কিন্তু সে আমাকে ব্লেম দিল কি যে সে বাথরুমে যাচ্ছিল, আমি তাকে হচ্ছে গোপন ভিডিও করছি, এই জন্য সে ব্লেম দিয়ে আমাকে মারলো। কিন্তু দেখেন তখন হচ্ছে আমার হাতে মোবাইলই ছিল না, আমার আমার ছিল হচ্ছে যে ধরেন যে নোকিয়া বাটন ফোন এরকম। সে এরকম একটা ব্লেম দিল, তাহলে হচ্ছে আমাকে খারাপ ভাববে এবং আমাকে সে মারবেই, ঠিক আছে।
হুম হুম
আমি আবার ঘাটতারা, আমার হচ্ছে যে আমি অন্যায় করে মারবে কেন, কিন্তু সেই ডিরেক্টর এসে আমার হাত পা ধরতেছে, ঠিক আছে। তার ইয়েটা হচ্ছে জানেন, ওই যে পরিচালক সমিতিতে একটা নিউজ করছিলাম, ঠিক আছে, নিউজটা আমার লেখা ছিল না, অনেক সিনিয়র সাংবাদিক পরিমণিকে ভয় পায়, এটা হচ্ছে আমার মাধ্যমে এই নিউজটা করায়।
হুম
করার পর করানোর পরে মূলত হচ্ছে যে ও আমার উপর ক্ষিপ্ত হয় এবং ও ও ও মূলত ঠিক এরকম সাইকো ছিল হচ্ছে এই যে বর্ষা চৌধুরী যেরকম দেখছেন, সে কিন্তু আরেকটা সাইকো, ঠিক আছে।
হুম
তার এই এটাকেই ফলো করে আসলে বর্ষা চৌধুরী এরকম কাজ করার সুযোগ পাচ্ছে। তখন কি করলো, আমাকে আপনার হচ্ছে যে গালে জোরে একটা থাপ্পড় দিল, ঠিক আছে। পরিচালকের সাথে ইয়ে ছিল যে ঠিক আছে একটা থাপ্পড় দিলে যদি আপনার আট দশ লাখ টাকা পান, আচ্ছা দেন সমস্যা নাই, এটা আমি ম্যানেজ করে নিব নি।
হুম
নেওয়ার পরে এটা হয়ে হয়ে উঠলো যে গোপন ক্যামেরায় গেছি, যাওয়ার পরে সে আমাকে থাপ্পড় দিছে, হ্যাঁ, এবং তখন আমি মানে হামু কান্না করছিলাম। তখন আমি নতুন মিডিয়াতে, আমি আসলে সাংবাদিকতার ওই রকম ইয়ে বুঝি না, কন্ট্রিবিউট করি। প্রথম দুই তিনটা নিউজ করছিলাম শাকিব খান এবং বুবলির বিয়ে জীবন, তারপর হচ্ছে যে ভাবনা, অবৈধ বিয়ে, এগুলো নিউজ করছিলাম। তখন থেকে আসলে সবাই আমার উপর ক্ষিপ্ত ছিল। আসলে আমি তো কাউরে চিনতাম না। আমার কথা হচ্ছে যে যেটা অনুসন্ধানী, আপনি হচ্ছে দেখবেন যে ভাবনা বিয়ে না করে দীর্ঘদিন কিন্তু অনিমেষ আয়েশের সাথে ছিল, এটা কিন্তু আমার নিউজ, যেটা সত্য এটা তো আপনিও জানেন একজন সিনিয়র সাংবাদিক হিসেবে।
হুম
এটা আমি নিউজ করবো না, এটা তো আমার করার নৈতিক দায়িত্ব।
হুম অবশ্যই।
হ্যাঁ, যখন আমি এটা করলাম, করার পর হচ্ছে যে সে আমাকে এরকম থাপড় দিল এবং আমি হচ্ছে যে ফোন দিলাম প্রথম আলো এক সাংবাদিককে, ঠিক আছে, আমার সিনিয়র বড় ভাই, উনি আসলো, আসার পরে বিষয়টা ইয়ে করলো এবং জায়েদ খানকে ফোন দিলাম। জায়েদ খান এসে বললো তুই এই জিনিসটা কেন করছিস, এটা তো ঠিক হয়নি। পরে জায়েদ খান এসে এবং তার সাথে মিলে দিল, সে আমাকে ধরে কান্নাকাটি করতেছে, ঠিক আছে, যে আমার ভুল হয়ে গেছে। এটা করার পরে আসিফ ভাইয়ের অফিসে, আসিফ ভাই এটা অনেক সাংবাদিক জানে, ঠিক আছে, আমাকে মিথ্যে বলে যে আমাকে জুতা দিয়ে পিটাইছে, এরকম কিন্তু ইয়ে উঠছে এবং আমাকে বলছে যে গোপন ক্যামেরা ভিডিও করার জন্য পরীমনি আমাকে পিটাইছে। মূল ঘটনা কিন্তু এটা, বুঝছেন?
আচ্ছা
এটা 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 পরে ইয়ে করলো, সে আমাকে বললো যে তুই মন খারাপ করিস না, ইয়ে কর, আমি তোকে কিছু টাকা দিচ্ছি, তুই একটা বাইক কেন, ঠিক আছে। তা আমিও বলছি যে দেখেন আপনার এই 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 বোঝাটা কিন্তু আমার সারা জীবন নিয়ে যেতে হবে, আপনি একা বলবেন ওকে বলবেন, আমিও যেহেতু নতুন, যে পরীমনি থাপ্পড় দিছে কাকে সেটা আমি, ঠিক আছে, আমার কেরিয়ারের জন্য একটা শক্ত, সেটা তো সত্য ছিল না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। একজন।
পরে আমাকে দশ হাজার টাকা দিল এবং দশ হাজার টাকা আমাকে দিল, দিলে বলেছে তুই ইয়ে কর। পরে আমাকে বললাম সেটা দিয়ে একটা গাড়ি কিনছি, সেখানে এক একটা গাড়ির দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, আমার আম্মা দিল হচ্ছে এক লক্ষ টাকা, পরীমনি দিল দশ হাজার টাকা। এখানে সবাই বলে বেড়াচ্ছে যে পরীমনি আমাকে গাড়ি কিনে দিচ্ছে। এই হচ্ছে মূল বিষয়, বুঝছেন? এই জায়গাটা আসলে প্রতিদিন প্রতিনিয়ত সবাইকে বুঝাতে হয় সত্য কোনটা মিথ্যা কোনটা, এই হলো মূল বিষয়।
না না, ঠিক আছে আপনি ঠিক আছে, হ্যাঁ, এটা তো অবশ্যই। উম, আসলে কি আমাদের।
মূলত এরকম সাইকো এদের হচ্ছে কি, মূলত এদের পিছনে যখন একটা বড় লিডার এবং গ্যাং থাকে, টাকার চিন্তা থাকে না।
হুম,
আপনি দেখেন এই পর্যন্ত পরীমনি যতগুলো সিনেমা সবগুলোই ফ্লপ, তাহলে এত টাকার তার উৎস কোথায়? আমরা বুঝি, আমরা কিন্তু বুঝি, আপনিও জানেন, ঠিক আছে।
হুম,
তো এইগুলো আসলে ফলো করতে হবে আপনার বর্ষা চৌধুরী। এই বর্ষা চৌধুরী বিভিন্ন মানুষকে বলে বেড়াচ্ছে এটা এটা এটা। আমার কথা হচ্ছে এত বলার তো কিছু নেই, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, ঠিক আছে, তুমি আমার বাসায় ছিলা, তোমাকে আমি হেল্প করছি, তুমি আসো, সবাইকে বলো, জানাও। কিন্তু দিন শেষে কি হলো, সাংবাদিককে খাপায় কোনো লাভ আছে? আমরা পরীমনির ঘটনা বের করে নিয়ে আসি, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, ওটাই বের করে নিয়ে এসেছি, বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয়েছে, ওটাই বের করে নিয়ে এসেছি, এবং আরো অনেক কিছু কিন্তু জানি।
তখন তখন কি করলো, সে আমার সাথে বিট্রে করতেছে। তখন কি করলাম, আমি হচ্ছে যে গোড়ায় হাত দিলাম, ঠিক আছে, আমার গাছের উপরে তো যাওয়ার দরকার নাই, আমি গোড়ায় আসলে গোড়ায় হচ্ছে যে যখন আগুন লাগাই দিতে গোড়ায়, তখন একটু উপরে আস্তে আস্তে জ্বলতেছে। এবং দেখেন এই মেয়েটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একদম বয়কট, মেয়েটা কথায় কথায় মিথ্যা বলছে। আপনাকে আমার মিথ্যা বলে আমার লাভটা কোথায়? আপনি আমাকে খাওয়াবেন, আপনার কথা আমি এ করবো, যেটা সত্য সেটা জানবে আজকে কালকে পরশু দশ বছর।
না। হুম।
আপনি দেখেন তো দেশের মানুষ অনেক বড় বড় কুখ্যাত খুনি আছে এবং মানুষকে হচ্ছে যে ইয়েতে খুন করে, দেখবেন মরার আগে কিন্তু সত্যটা বলে যায়, যায় কি না?
হুম, অবশ্যই।
একটা মানুষকে বন্ধু বান্ধব মারে মারে সেটা গল্পে গল্পে বলে দেয় যে আমি ওকে মারছিলাম।
হুম।
এখান থেকে কিন্তু আমরা অনেক সূত্র পাই, সূত্র ধরে ধরে খুঁজে বের করি। তাহলে একটা তুমি নয়টা বিয়ে করছো, প্রমাণিত, তোমার তোমার হচ্ছে যে প্রথম জামাই মিজান, দ্বিতীয় জামাই জাবেদ, তৃতীয় জামাই কৌশিক, চতুর্থ জামাই রুমি রহমান, পঞ্চম জামাই জ্যাকি, ষষ্ঠ জামাই রাসেল মিয়া, ঠিক আছে, সপ্তম জামাই আমি। আমার পরে যে তুমি করনি তার গ্যারান্টি আছে। তাহলে কি হলো, তোমার তিন জামাই থেকে এখন সাতটা জামাই হয়ে গেছে, আরো বেরোবে।
রাইট। হুম।
এবং বিভিন্ন অপকর্ম, বিভিন্ন ব্ল্যাকমেল করে মানুষের থেকে টাকা চাচ্ছে, বিভিন্ন ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছে এবং নেওয়ার প্রসেসিং আছে, তার সাথে প্রশাসনিক লোক জড়িত। ভাই এগুলো বের করবো না, নেক্সট কি হবে? বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে কি যুবলীগের নেত্রী বিএনপি হতে পারবে?
হুম। না, কখনোই না।
আমরা যদি সাংবাদিকতা করি, ও কোনোদিন আসতে পারবে? পারবে না। তাতে করে কি হবে? ওর হচ্ছে মান সম্মান আস্তে আস্তে ডুববে।
হুম।
সে বলছে না, সে বলছে না, না বলুক আমার কি, কিন্তু আমার কি, আমি কিন্তু গিয়ে কোর্টে মামলা করে দিছি, একদম আট দশটা মামলা দিছি যে তোকে খুঁজে বের করতে আমার কি করতে হবে আমি জানি।
হুম।
মামলা করলে কি হবে, আমি পিবিআই, সিআইডি, ডিবিতে আমি তো আমার জায়গাটাতে পাবো, আমার কাছে হিউজ পরিমাণ প্রমাণ আছে।
হুম, অবশ্যই।
তাহলে আমি কি করবো, আমার জায়গা থেকে আমি আমি আইনের মাধ্যমে যাইতে হলে আমাকে মামলা করতে হবে। এবং যদি মামলা করে দুদকে একবারে যদি পাঠাই যে মেয়েটার ইনকাম কি, মেয়েটা কোনো কিছু করে না, এত টাকার উৎস কোথায়, যখন বাড়ি থেকে নারী পর্যন্ত টান দেবো তখন কি হবে বলেন তো ভাই?
হুম। আপনি তো অলরেডি বের করে ফেলছেন যে তার যে ভাষ মানে যা- তার যে বক্তব্যগুলো ছিল, এ, বক্তব্যগুলোর সাথে মিল নেই। আহ, তার বাড়ি কোথায়, আহ, সে তার ফ্যামিলির যে একটা ব্যাকগ্রাউন্ড সেটা বের করে ফেলছেন।
হ্যাঁ,
আসলে এই জন্য আপনাকে ধন্যবাদ, কারণ আপনি আহ, নিজে তো বেঁচে গেছেন, আহ, দেশের আরো অনেক পুরুষদেরকে আপনি বাঁচিয়েছেন। আর বিশেষ করে হচ্ছে এই নারীগুলো।
হ্যাঁ, এটা ভালো হবে। নেক্সট নেক্সট আরো কারোর সাথে অন্যায় অত্যাচার করতে পারবে না। সে বিভিন্ন লাইভে গিয়ে হচ্ছে কাপড় বেচতেছে, কাপড় বিক্রি করে টাকা নিচ্ছে, তাদেরকে কাপড় দিচ্ছে না, ব্লক করে দিচ্ছে।
হ্যাঁ, রাইট।